দিন কয়েক আগে যে ঘটনাকে কেন্দ্র করে চরম বিতর্ক তৈরি হয়েছিল দুবরাজপুরে, সেই ঘটনায় এবার ক্ষমা চেয়ে নিলেন অভিযুক্ত যুবক খুরশিদ শেখ।
যেখানে যাই আমি রিলস বানাই, এবারে আমি ওইখানে বানিয়ে নিয়েছি রিলস, তো সোশ্যাল মিডিয়ায় আমি আপলোড করে দিয়েছি।
ঘটনা কি ঘটেছিল তা আমরা অধিকাংশ মানুষেরাই জানি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে এমন অনেকেই রিলসে মজেছেন। ঠিক সেই রকমই ওই যুবক দুবরাজপুর পৌরসভার কাউন্সিলরদের বসার যে রুম রয়েছে সেখানে একটি রিলস বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে নানান অঙ্গিভঙ্গি করে রেকর্ড করা সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর তার রীতিমতো ভাইরাল হয়, আর এরপরই শুরু হয় বিতর্ক। ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফে দাবি করা হয় ওই যুবক তৃণমূল কর্মী, তিনি দুবরাজপুর পৌরসভারই একজন বাসিন্দা, তিনি যা করেছেন তা মোটেই ঠিক নয়। আর এসবের পরিপ্রেক্ষিতেই এবার ওই যুবক সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে ক্ষমা চেয়ে নিলেন।
তো রিলসটা বিশাল ভাইরাল হয়ে গেছে, সব মিডিয়া হয়েছে। আমি বুঝতে পারি না অত দূর হয়ে যাবে। তো যা হোক বানিয়ে দিয়েছি। কারোর যদি সেন্টিমেন্টে লেগে থাকে, কারোর যদি মনে আঘাত হয়েছে, তাহলে ভুল হয়েছে, ক্ষমা করে দিও।
ঘটনার পরিপ্রেক্ষিতে দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে জানিয়েছেন, ওই যুবক নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নিয়েছেন এবং ক্ষমা চাওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায়ও আপলোড করেছেন।
পরবর্তী সময় ছবিটা দেখেছি এবং ঠিক করেনি এবং তার জন্য তাকে ডেকেছিলাম। সে অন্যায় স্বীকার করেছে যে না, আমার ভুল হয়েছে। আমাদের সে তার বক্তব্য যে পৌরসভার পঞ্চাশ বছর পূর্তির যে র্যালি ছিল, আমি সেই র্যালিতেই ছিলাম, সে আনন্দে আমি এটাকে বুঝতে পারিনি জায়গাটা। যাক, সে ক্ষমা চেয়ে নিয়েছে, সে ভুল স্বীকার করেছে এবং সোশ্যাল মিডিয়াতেও ভুল স্বীকার করেছে। হ্যাঁ, এটাই ঠিক যে এই ধরনের কাজ করা পৌরসভাতে অন্তত অফিসে ঠিক হয়নি, সেটা সে বলেছে। আমরা পৌরসভার কাউন্সিলররা সকলেই ছিলাম, আমরা ব্যাপারটাকে সেখানে পরিসমাপ্তি করি।